আমরা যে শিক্ষা ব্যবস্থা এখন বর্তমানে পুরা ওয়ার্ল্ডও যে শিক্ষা ব্যবস্থা, এডুকেশন সিস্টেম যেটা চলে, ওয়েস্টার্ন এডুকেশন সিস্টেম, এটা ব্রিটিশের দেওয়া, ওয়েস্টার্ন আপনার সিভিলাইজেশনের দেওয়া। কিন্তু এর আগে এটা তো শুরু হয়েছে সতেরোশো পঞ্চাশ বা এর পর থাকি, এর আগে যে হাজার বছরের যে এডুকেশন সিস্টেম আসলো, যেটা হইল ইসলামিক এডুকেশন সিস্টেম, যারা এটারে স্টাডি করছেন, যারা পড়িছেন, তারা জানবা যে দুইটারে যদি কম্পেয়ার করা হয় তাহলে দুইটা আপনি পার্থক্য একবারে ক্লিয়ার পাইবা। প্রথম পার্থক্য পাইবা যে ইসলামিক এডুকেশন সিস্টেম, এটার মধ্যে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, তোমার প্রতিপালকের নাম নিয়ে পড়ো, ওটা আসলো। আর বর্তমান যে এডুকেশন সিস্টেম, এখানেও বিসমি রব্বিকাল্লাযী খালাক নাই, প্রতিপালকের নাম নাই, ওখান করা ওর পড়ো, কার নাম লইয়া, আল্লাহর নাম লইয়া হিবাজু খোয়া না। অর্থাৎ আল্লাহর লগে কানেক্টিভিটি বর্তমান এডুকেশন সিস্টেমর নাই, সরানি হয়ে গেছে। যে খাসটা উম্মতে মুসলিমা, মুসলিম উম্মতে খরচলো বিগত এক হাজার বছর, যে শিক্ষারে আল্লাহর নামর লগে জুড়িছিল যেভাবে আল্লাহ হুকুম করছিল, আজকে সেই কানেকশন শেষ হয়ে গেছে। যার পরিণতি কিতা হইছে? যার পরিণতি আজকের শিক্ষা টোটাল ম্যাটেরিয়ালিস্টিক হয়ে গেছে। ইসলামী শিক্ষা ব্যবস্থা টোটাল ম্যাটেরিয়ালিস্টিক আসলো না, এটা based on ethics, morality, humanity এর উপরে বেসড আসলো, যেখানে সবসময় মানবতা দেখা হইতো। আর আজকের শিক্ষা ব্যবস্থায় কোন জিনিসের উপরে ফোকাস করে? শুধু প্রফিট সেন্ট্রিক চিন্তাধারা, সেলফ সেন্ট্রিক চিন্তাধারা, শুধু হায়ার প্রফিট অর্জন করা। এখানে খেউরের ক্ষতি হইলে হোক, সেও মরলে মরুক, সেওর অন্য কিছু হইলে হোক, অনৈতিক কাজ হইলে হোক, কিন্তু উদ্দেশ্য কিতা? To maximise profit. যার কারণে আপনি দেখবা প্রথমে বেমার বানানি হয়, পরে বেমারের ঔষধ ছাড়া হয়। মেডিকেল সায়েন্স এত উন্নত উন্নতি লাভ করছে, কিন্তু এই মেডিসিন কোম্পানি এবং এই যে মেডিসিন ইন্ডাস্ট্রি, এর যে সিন্ডিকেট সিস্টেম, এর ভিতরে ঢুকিয়া দেখুন আগে বেমার ক্রিয়েট করা হয়, পরে মেডিসিন মার্কেটও আনা হয়। কারণ কিতা? প্রত্যেকটা ব্যাপারে ওরকম। আজকে মানুষ হাইলি কোয়ালিফাইড হয়, কিন্তু মা বাবার লগে কথা কোয়া জানে না। মানুষ বড় চাকরিয়ান হয়ে যায়, কিন্তু স্ত্রীরেও বেল্ট দি বাড়িয়ায়। মানুষ হাইলি উচ্চ শিক্ষিত, কিন্তু সমাজের খেয়াল নাই, মানুষের খেয়াল নাই, অসহায় মানুষের কোনো সেবা যত্ন এগুলা নাই। শুধু ব্যক্তিকেন্দ্রিক চিন্তাধারা, আমার লাইফ, আমার ঘর, আমার বাড়ি, আমার গাড়ি অতখান খেনে। কারণ শিক্ষা ব্যবস্থা তাকে বিস্মি রব্বিকাল্লাজি খালাক উঠি গেছে, যে বিস্মি রব্বিকাল্লাজি খালাক ইসলামে দিয়া দিছিল।
আমরা কিতা করতাম, আমরার দায়িত্ব এই দিকে প্রত্যাবর্তন করা, আমরার অতীতের দিকে, আমরা আমরার অতীতের দিকে প্রত্যাবর্তন করতাম, আমরা আমরার অতীতের দিকে ঘুরিয়া যাইতাম। আমি বিশেষ করে যুবক সকলরে কইয়ার, আমরা শিক্ষা অর্জন করতাম এবং যে শিক্ষার লগে প্রতিপালকের নাম ছুটি গেছে সেই শিক্ষার লগে প্রতিপালকের নাম মিলাইতাম। আমরা যে শিক্ষা অর্জন করি না কেনে সেই শিক্ষার লগে ম্যান্ডেটরি হিসাবে দিনী শিক্ষা রইত। দিনী শিক্ষারে সেপারেট করা হয়ে গেছে। দিনী শিক্ষা একটা কম্পালসারি শিক্ষা। আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াস সালামে ফরমাইতরা, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ। দিনী জ্ঞান অর্জন করা এটা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ। আমরা দিনী জ্ঞান অর্জন করা ছাড়ি দিছি। আমরা দিনর জ্ঞান লাগে এই কথা বুঝিও না, দিনর জ্ঞান খারে কয় এই কথাও বুঝি না, দিনর জ্ঞানের লাগি সময়ও বার করি না, দিনর জ্ঞানের লাগি স্টাডিও করি না, দিনর জ্ঞানের লাগি কোনো সিস্টেমও ইন্ট্রোডিউস করি না। দিনর জ্ঞান আমরা মনে করি শুধু উলামা একরাম কয়জন যদি উলামা একরাম বনি যায় ও হেরা দিন লইয়া ব্যস্ত থাকবা, আর আমরা সাধারণ মানুষ, আমরা দিনর জ্ঞান নাই, আমরা দিন লাগতো নাই, আমরা আমরার লাইফ স্পেন্ড করলে হইব। এটা ভুল ধারণা। আল্লাহ তাআলা এইখান, আল্লাহ রসুল এইখান কইছেন না, তালাবুল ইলমি ফরিজাতুন আলাল উলামা বা আলা বাযিন নাস, ইকান কইছেন না। আল্লাহ রসুলে ফরমাইছেন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নর নারী প্রত্যেকের উপরে দিনর জ্ঞান অর্জন করা ফরজ। প্রত্যেকে পইলা দিন বুঝতে লাগবো, দিন চিনতে লাগবো, জীবন কিভাবে শরীয়তের উপরে অতিবাহিত করতে লাগে এই কথা বুঝতে লাগবো। আজকে আমরা সমাজও যেই যে জিনিসটার সবচেয়ে বড় গ্যাপ, এটা হইল আমরার কাছে, আমরা যে সাধারণ শিক্ষিত মানুষ, যে নাইনটি এইট পার্সেন্ট যারার কাছে, মানে যারা মাদ্রাসা যায় না, এরার কাছে দিনই শিক্ষা নাই। দিনী শিক্ষা অনলি ওয়ান পার্সেন্ট এবং টু পার্সেন্টের লাগিয়ে আইছে না। দিনী শিক্ষা, দিনের যে বেসিক শিক্ষা, এই বেসিক শিক্ষা আইছে প্রত্যেক মুসলমান নর নারীর লাগি, খালি পুরুষের লাগিও নাই, নারীর লাগিও। তো আমার দুস্থ হল, সর্বপ্রথম আমরা দিনী শিক্ষারে আম করতে লাগবো, আর সেই সাথে জাগতিক শিক্ষায় যে লাইনে শিক্ষিত হওয়া যায়, যে লাইনে যাওয়া যায়, সেই লাইনে শিক্ষিত হইয়া, উচ্চ শিক্ষিত হইয়া আল্লাহ তাআলারে রাজি করার লাগি আমরা আমরা সার্ভিস প্রোভাইড করতে লাগবো। যেও আপনি কোয়ালিফিকেশন অর্জন করেন না কেনে, যে লাইনে আগুয়াইন না কেনে, এটা দায়বদ্ধ রইত আল্লাহ তাআলার প্রতি। ওটা হইল মেসেজ, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক। আপনি ডাক্তার বনলেও আপনার ডাক্তারি দায়বদ্ধ রইত আল্লাহর প্রতি। আপনি ডাক্তার বনছেন না মানুষের পকেট কাটিবার লাগি, আপনি ডাক্তার বনছেন না মানুষের লুটিবার লাগি, আপনি ডাক্তার বনছেন মানুষের সেবা করার লাগি। নো ডাউট আপনি ফিজ লইন, কিন্তু আপনি মানুষের সেবা করেন।
ইঞ্জিনিয়ার বনলে ইঞ্জিনিয়ার বনার অর্থ নাই যে ভুল স্কিম রে শুদ্ধ বানাইয়া পেশ করতাম, পয়সা এক হাজার খরচ হয়েছে ও জায়গাত পঞ্চাশ হাজার বিল বানাইতাম, এখান ইঞ্জিনিয়ারের দায়িত্ব নাই। প্রত্যেক কাজে প্রপারলি করা, এটা কোন সময় আইব? যখন আল্লাহর প্রতি দায়বদ্ধতা আমরা থাকবো। কেউ লয়ার বনলে লয়ারের দায়িত্ব হইল যে মানুষরে ন্যায় ফবাইয়া দেওয়া, হাসামাত মাতা। লয়ারের উদ্দেশ্য এইখান নাই যে আমি লয়ার বনলাম, চলো ক্লায়েন্ট ফাইল আইছি, তানে দুই বছর ঘুরাই, এখান উদ্দেশ্য নাই ওইতো না লয়ারর। কিন্তু কোন কারণে হয়? ও যে বিস্মি রব্বিকাল্লাজি খালাক নাই, আল্লাহর প্রতি দায়বদ্ধতা নাই। টিচার হইলে উদ্দেশ্য রইত আমার সামনে যে ছেলেমেয়েরা আছে এরারে মানুষ হিসাবে গড়িয়া দিতাম। টিচার হওয়ার মতলব ইকান নাই ফড়াইলাম, বেতন লইলাম, আইলাম। সব জিনিসের দায়িত্ব আছে। প্রত্যেকটা কাজ রে, প্রত্যেকটা প্রফেশন রে দিনর স্বার্থে আদায় করা, প্রত্যেকটা প্রফেশন রে মানব মানুষ মানবতার স্বার্থে করা, ওটা হইল গিয়া দিন। পলিটিক্স করইন মানবতার স্বার্থে, যে কাজ আপনি করেন এটা মানবতার স্বার্থে হইতো, মানুষের ফায়দার লাগিয়ে হইতো। তখন গিয়া আমরা প্রকৃত অর্থে শিক্ষিত হওয়ার এবং শিক্ষিত আমরা খোয়ার আমরা হকদার হইব। নতুবা খালি ডিগ্রি অর্জন করার নাম শিক্ষা নাই, সেই শিক্ষার লগে বিস্মি রব্বিকাল্লাজি খালাক লাগবো, আল্লাহর নাম লইয়া আমরা পড়তে লাগবো। এবং যেটা আমরা ইসলামের যে ইতিহাস, দীর্ঘ এক হাজার বছরের শিক্ষা এবং সভ্যতা ও সংস্কৃতির ইতিহাস যদি আমরা পড়ি, আমরা দেখব লম্বা ইতিহাস আছে। অন্তত প্রত্যেকর হযরত আবুল হাসান আলী নদভী আলাইহি রহমার যে কিতাব মাজা খাসির আল আলম বিন হিতাতিল মুসলিমিন আরবিতে লেখা, উর্দুতে ইনসানি দুনিয়া পর মুসলমানों के উরুজ ও জওয়াল কা আসর, আর বাংলাতেও আছে মুসলিম সভ্যতার অধঃপতনে বিশ্ব কি হারালো। অন্তত এই গ্রন্থটা প্রত্যেক যুবক এবং প্রত্যেক উলামার পড়া আমি মনে করি জরুরি। আজকে আমরা পড়া ছাড়িয়ে দিছি, প্রত্যেকের পড়া হইতো, প্রত্যেকে পড়তে লাগবো। আমি অনুরোধ করি আর আমার যুবক ভাই অকলরে, গরম মা বই নকলরে, আপনারা পড়ইন উলামা একরামর তত্ত্বাবধানে, মন ইচ্ছা মতো না। আপনারা এলাকাত উলামা একরাম আসেন, যোগ্য উলামা একরাম আসেন, তান্তানোর লগে তান্তানোর টাচে আইন, তান্তানোর লগে সম্পর্ক রাখেন এবং তান্তানের তত্ত্বাবধানে আপনি কোরআনের অনুবাদ পড়েন, বুনিয়াদি হাদিসের কিতাব পড়েন, যার দ্বারা আপনি আপনার চরিত্র গঠন করতে পারবা। আপনি সিরাত পড়েন, আপনি সাহাবার জীবন পড়েন, জরুরি আপনার জীবন পথে চলতে গিয়া জরুরি যে যে জিনিস লাগে সেই ব্যাপারে অনেক বই আছে। আমরা রাকাবিরর লেখা, হযরত থানভী আলাইহি রহমার লেখা, হযরত আলী নদভী আলাইহি রহমার লেখা, মনজুর নোমানি আলাইহি রহমার লেখা, অসংখ্য আমরা রাকাবির উলামা তারার কিতাব বাংলা ভাষায় অনুবাদ করা হয়েছে, সেইগুলা পড়েন এবং ওগুলা জীবনে বাস্তবায়িত করেন। আমরা সমস্যা হইছে মোবাইলও আমরা সময় দিতাম পারি, খেলাত সময় দিতাম পারি, গুড়াত সময় দিতাম পারি, গফ সময় দিতাম পারি, কিন্তু ফড়াত আমরা সময় থাকে না।
তাই জ্ঞান অর্জন করুন আর জাগতিক শিক্ষায়ও আগুয়াইয়া যায়। যারা ওইখানে স্টুডেন্টস ছেলেরা আসেন বা আমার গড় থাকি মেয়েরা যারাও শুনতরা, নিজর যেগুলা স্টাডিজ আছে ওগুলার মধ্যে ইনডেপথ স্টাডি করো। এলারা উফরে উফরে নোট পড়িলাম আর বাদে গেলাম কি, প্রত্যেকটা সাবজেক্টের উপরে ডেপথ অফ আন্ডারস্ট্যান্ডিং আইতো, প্রত্যেকটা সাবজেক্টের উপরে পরিপূর্ণ কমান্ড আইতো। খালি চাকরি লোয়া আর খালি বালা রেজাল্ট এটা উদ্দেশ্য থাকতো না। পড়া হইতো নিজের যোগ্য বানাইবার লাগি, খাজর বানাইবার লাগি। আজকে সার্টিফিকেট আলা বেজান আসইন, কিন্তু খাজর মানুষ কম পাওয়া যায়। তো আমার দুস্থ হল, আমি কথা দীর্ঘ করিয়ার না, একবারে আটাইলে ইয়ার আমি রাইতো তো বেশ আলোচনাও করি না। তো আমরা এই সিস্টেম গঠন করার প্রয়োজন। আমরা ফুরকান একাডেমির উদ্দেশ্য ওটা, অন্যান্য বিভিন্ন স্কুল আছে, আমরা ফুরকান একাডেমি এখানে এস্টাবলিশ করলাম ও কারণে এস্টাবলিশ করছি যে আমরা ছেলেমেয়েরা নাইনটি এইট পার্সেন্ট যারা জাগতিক শিক্ষা অর্জন করায় এরাও যাতে মক্তব পরে পর্যাপ্ত পরিমাণে দিনই শিক্ষা পায় এবং তারা অন্তত দিনর এমন শিক্ষা লইয়া এখান থেকে বারোয় যাতে বাকি জীবন তারার চলতে গেলে দিনর এবং শরীয়তের উপরে চলতে গেলে যে জ্ঞান লাগে ওগুলা তারা পাইয়া যায়। তো এই পর্যাপ্ত দিনই শিক্ষা দেওয়ার লাগিয়া আমরা ফুরকান একাডেমি এবং তার এই সিস্টেম গঠন করছি। গতকালকে আমরা অ্যাডমিশন টেস্ট হয়েছে, আলহামদুলিল্লাহ টোটাল আটশোর মতো অ্যাপ্লাই হয়েছে। আমরা অতখান এক্সপেক্ট করছি না, আল্লাহ তাআলা মায়া করছেন। এর মধ্যে থাকি সেকেন্ড ফেজও প্রায় চারশোর মতো স্টুডেন্ট অ্যাপিয়ার হয়েছে, ফার্স্ট ফেজও প্রায় একশো চল্লিশের মতো স্টুডেন্ট অ্যাপিয়ার হয়েছে। আমরা ক্যাপাসিটি হাইয়েস্ট ফোর হান্ড্রেড। তো আমরা এখন রেজাল্ট আউট করছি, অ্যাডমিশনের প্রসেস চলের। তো আপনারা সবে দোয়া করবা যে এই প্রতিষ্ঠান যাতে আল্লাহ তাআলা আগুয়াইয়া নেই। এখানের উদ্দেশ্য এমন আমরা ছেলেমেয়েরারে সন্তানদারে গড়িয়া দেওয়া যারার মধ্যে পর্যাপ্ত জিনিস শিক্ষা থাকে, যারা কোরআন বুঝনেওয়ালা হয়। আমরা মুসলমান হলে কোরআন বুঝা লাগে, দিন শিখা লাগে, এই কথার জরুরতও আমরা মনে করি না। তো ভালো স্কুলিং লগে, কোয়ালিটি স্কুলিং লগে, যাতে আমরা ছেলেমেয়েরা দিন বুঝে এবং দিনটে নিজের জীবনে আমল করে, শুধু পড়ানি নাই, ওটারে আমল করানি, ওটা বাস্তবায়িত আনা, যেটারে তরবিয়ত খাওয়া হয়, ওটা হইল আমরা প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য। তো আমার দুস্থ হল, আমার যুবক ভাই হল, আমি এই কথা অনুরোধ করবো যতক্ষণ আমার আওয়াজ যার, যে আমরা শিক্ষার দিকে গুরুত্ব দিতাম। এবং এই শিক্ষা কোন শিক্ষা? বিস্মি রব্বিকাল্লাযী খালাক, আল্লাহর নাম লইয়া পড়া। আল্লাহর নাম যদি থাকে না, আপনি ডাক্তার বনি গেলেও ডাক্তার হই যাইবা, কিন্তু আল্লাহর কাছে আপনি শিক্ষিত হইতা নাই। আপনি বড় লয়ার বনি গেলেও যদি আল্লাহ চিনইন না, আপনার লয়ার দিয়াও আপনি প্রকৃত শিক্ষিত হইতা নাই। এরকম হাজারো শিক্ষিত আছেন, নিজের মা বাবারে ওল্ড এজ হোমো নিয়া ফাটাইতরা, নিজের মা বাবার খেয়াল রাখতরা না, মা বাবার উপরে নির্যাতন করডা। অনেক শিক্ষিত মানুষ আছেন স্ত্রীর উপরে নির্যাতন করেন, অনেক শিক্ষিত মানুষ আছেন আজকে যারা বড় বড় করাপশন করেন, বড় বড় দুর্নীতি করেন, এরা কম শিক্ষিত মানুষে করেনি, এরা তো উচ্চপদস্থ মানুষ।
তো কোন কারণে করে? বিস্মি রব্বিকাল্লাযী খালাক নাই, আল্লাহর প্রতি দায়বদ্ধতা নাই, মালিকি ইয়াউমিদ্দিনের জ্ঞান নাই, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈনের জ্ঞান নাই, যার কারণে এইগুলা হয়। যার ভিতরে আল্লাহর জ্ঞান আছে, আল্লাহর পরিচিতি আছে, আল্লাহর প্রতি অ্যাকাউন্টেবিলিটি আছে, সেই মানুষ এইরকম করতো না। আর ওটা উদ্দেশ্য হইল কোরআনের, ওটা উদ্দেশ্য হইল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের, প্রত্যেকরে আল্লাহর লগে জুড়িয়া দেওয়া, আল্লাহর প্রতি দায়বদ্ধ বানানি। যে মানুষ আল্লাহর প্রতি দায়বদ্ধ হয়ে যাইব, এই মানুষে কোনোদিন ভুল করতো না। কারণ যখনও ভুল করা যাইব, সেই মানুষের মাথার প্রশ্ন আইব, আমার আল্লাহর সামনে কোন মুখে আমি খাড়া হইব, আমার আল্লাহর সামনে গিয়া কিতা আমি জবাব দিমু, এই কথা মাথা থাইব। তো যার মাথা প্রত্যেক কাজ করতে সময়, প্রত্যেক সিদ্ধান্ত নিতে সময়, যে কোনো কথা কইতে সময় এই কথা মাথা তাইব যেন আমি আমার আল্লাহর সামনে কিতা জবাব দিমু, সেই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে প্রকৃত জ্ঞানী। যে যত বেশি আল্লাহর চিনছে, যে যত বেশি আল্লাহর প্রতি দায়বদ্ধ, সে ব্যক্তি তত বেশি আল্লাহর কাছে জ্ঞানী। যার কারণে এই মেন্টালিটি, এই মানসিকতা আমরা অর্জন করার চেষ্টা করতাম। আমার দোস্ত হল, আমি আর কথা দীর্ঘ করিয়ার না, শেষে ওখানেও আমি কইমু, আলোচনা বেজা নয়, waz বেজা নয়, তকরির বেজা নয়, জীবন আমল কম হয়, পরিবর্তন কম হয়। আমি কথা অনুরোধ করমু, নিজের জীবনটে বদলাইন, পরিবর্তন করইন, যেগুলা আলোচনা হইছে ওগুলার উপরে আমল করইন। সামনে রমজানুল মুবারকার অত মুবারক মাস, এই মাস ওখানে অন্তত নিজরে বদলাইন, নিজরে পরিবর্তন করইন। এই রমজানুল মুবারক হইল পরিবর্তনের মাস। আমরা আল্লাহ তাআলা যাতে আমরা নিজের গুনারে মাফ করাইয়া আল্লাহর লগে জুড়ি যাইতাম পারি, ওটার লাগে এই মাস দিছে। যার কারণে বেশি বেশি মেহনত করইন, নিজের জীবনটা পরিবর্তন করইন। গুনার উপরে তাকিয়া আপনি যদি মনে করেন রমজানের রহমত পাইলিমু, এটা ভুল ধারণা। প্রথমে তওবা করইন, আল্লাহর নাফরমানি তাকি বারইন, যত গুনাহ জীবনের মধ্যে আছে ওগুলার আপনার জীবন তাকি ওগুলারে সরাইয়া ফেলাইন, ওগুলারে দূরে সরাইয়া ফেলাইন, ওগুলা বর্জন করইন, আল্লাহর কাছে খান্দইন। আর জীবনটা পরিবর্তন করার একটা মানসিকতা আনইন। রমজান একটা প্রশিক্ষণের মাস। রমজান দ্বারা আল্লাহ তাআলা প্রশিক্ষণ দেওয়াইন মানুষরে কিভাবে তাকওয়া অর্জন করতে লাগে, কিভাবে গুনাহ ছাড়তে লাগে, কিভাবে ধৈর্য এবং সবর ধারণ করতে লাগে। লম্বা আলোচনা, এটা আরেক বিষয়, আমি যাইতাম না, কিন্তু রমজান সামনে ও হিসাবে আমি একটু ইন্ডিকেট করিয়া যাই। আর নিজরে পরিবর্তন করার চেষ্টা করবা, কোরআনের লগে সম্পর্ক জুড়িবা, কারণ কোরআন ওইল গিয়া আল্লাহ তাআলার কালাম, যেখান দ্বারা আমরা উচ্চ মর্যাদা পাইছি, যেখানের উপরে আমরা উন্নতি, যেখানের দ্বারা আমরা উন্নয়ন, যেখানের উপরে আমরা তরক্কি ভিত্তি করে। কোরআন যখন উম্মতে ছাড়ি দিব, এই উম্মত অধঃপতিত হইব, যে অবস্থা আজকে আমাদের। কোরআন ডে আঁকড়িয়া ধরইন, মজবুতির সাথে ধরইন, তিলাওয়াত করইন, বুঝইন, আমল করইন, দেখবা এই উম্মতর আবার উন্নতি হইব, এই উন্নত এই উম্মত আবার লিডিং পজিশনে যাইব। আমার দোস্ত কল, আমি আর কথা দীর্ঘ করিয়ার না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খোয়া হুনা থেকে বেশি আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।